চলো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মায়ের মন্দির, ভবতারিণী মায়ের মন্দির দক্ষিণেশ্বর। চলো দক্ষিণেশ্বর সিংহ গেট, এটা দেখতেই পাচ্ছ, একদম স্কাই ওয়াক দিয়ে নেবেই একদম সিংহ গেট। তো এবারে চলো এখান থেকে আমরা ভিতরের দিকে যাওয়া শুরু করি। ভিডিও শুরুতেই বলি বন্ধুরা, ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি অবশ্যই কমেন্টটা করতে ভুলো না বন্ধুরা, কারণ তোমাদের কমেন্টে একটা কমেন্টই অনেকটা অনেকটা আগ্রহ বাড়ায় বাড়ে ভিডিও তৈরি করার। তা প্লিজ তোমরা একটুখানি কমেন্ট করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো আজকের ব্লগটি তোমরা বুঝতেই পেরে গেছো থাম্বনেল দেখে যে কিসের উপরে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, ভবতারিণী মায়ের মন্দিরের ওপরে। চলো আজকে এসে গেছি দক্ষিণেশ্বর, তোমাদের পুরো ভিডিওটা দক্ষিণেশ্বর তুলে ধরবো। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর নতুন বন্ধু চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না কেউ, না হলে স্কিপ করলে কিন্তু মিস করে যাবে দক্ষিণেশ্বরের বিভিন্ন মন্দিরগুলো। তাই দক্ষিণেশ্বরের পুরো ভিডিওটাই আজকে তোমাদের সামনে নিয়ে আসছি আমি। চলো দেখতে থাকো ভিডিওটি। বন্ধুরা দেখো, আজকে হচ্ছে আহ কালী পুজো, সেই জন্য দেখো সকাল সকাল চলে এসেছি হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরে। চলো যাবো এখন মন্দিরে গিয়ে পুজো দেবো। চলো তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকে অনেকটাই সকালে চলে এসেছি। এখন চারিদিকে প্রচুর লাইট দিয়েছে, যেহেতু দীপাবলি, চারিদিকে লাইট। এখন দিনের বেলায় লাইট জ্বলছে না, যারা রাত্রিবেলায় আসবে তারা দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সব জুতোর লাইন, ব্যাগ রাখার লাইন প্রচুর। চলো যাই, আমি যাব হচ্ছে, আমাকে বেশি লাইনে যেতে হবে না, কারণ আমার এক দাদা, উনি দাদা, তারপর আমার এক বন্ধু, সে থাকেন দক্ষিণেশ্বরে, এখানে সার্ভিস করেন, জব করে, সেহেতু তাদের সঙ্গেই যাব। চলো দেখো সামনে সাদা ঘর, তো রানী রাসমণির ঘর। মন্দিরটা তো ওই দিক দিয়ে লেখা তো, দেখো ওইদিকে ডালা। ভবতারিণী মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। এই দেখো এখানে হচ্ছে আমাদের সারদা মায়ের ঘর। চলো তোমাদের সারদা মায়ের ঘর দেখিয়ে দিই। দেখো এটা হলো মা সারদার ঘর, দেখতে পাচ্ছ? যাচ্ছি এখন হচ্ছে ওইদিকে যাচ্ছি, গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি।
চলো তোমাদের চারপাশটা দেখাই। দেখো এগুলো হচ্ছে শিব ঠাকুরের মন্দিরটা, ভিতরে আছে। চলো এসে গেছি হচ্ছে গঙ্গার ঘাটের কাছে। দেখো চলে এসেছি আমাদের দক্ষিণেশ্বর ঘাটে, দেখতেই পাচ্ছ সকলে ভক্তরা সব স্নান করছে, অনেকে দণ্ডিও কাটছে। দেখো দেখছো বন্ধুরা, দেখো চলে এসেছি এখন দক্ষিণেশ্বর ঘাটে। চলো মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে দক্ষিণেশ্বর ঘাটে আসবো না এমন তো হতে পারে না। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন? তো এখন আমি আছি দক্ষিণেশ্বরের ফুড প্লাজার কাছে। দক্ষিণেশ্বরে আসবে সবাই, অঞ্জলি দেবে, পুজো দেবে। খালি পেটে থাকলে কি হয়, তাই না? ঠাকুরের সঙ্গে সঙ্গে ভক্তির সাথে সাথে পেট পুজো করতে হয়, তাই না? মায়ের পুজোর সাথে সাথে পেট পুজো করার অবশ্যই দরকার আছে। তা পেট পুজোর জায়গাই হলো আমাদের দক্ষিণেশ্বর ফুড প্লাজা, তোমরা দেখতেই পাচ্ছ। তা তোমরা যারা যারা দক্ষিণেশ্বরে আসবে অবশ্যই কিন্তু নো টেনশন, প্রচুর সুন্দর একটা পরিবেশে খাবারের ব্যবস্থাও আছে, এখানে থাকারও প্রচুর ব্যবস্থা আছে। দেখো একদম এখান থেকে দেখা যাচ্ছে হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর মন্দির, তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধুরা? দক্ষিণেশ্বর মন্দির। আর এখানে হচ্ছে হয় হচ্ছে ডান্স, ওয়াটার ডান্স। এখানে সামনে চলো তোমাদের দেখিয়ে দিই ওয়াটার ডান্স কোথায় হয়। দেখো এটা হচ্ছে এখানে হচ্ছে ওয়াটার ডান্স হয় দক্ষিণেশ্বর, একদম সন্ধ্যাবেলায় হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আসতে চাইছো না মেট্রো করে, তারা অবশ্যই মেট্রো করে যেখানেই আসো না কেন দক্ষিণেশ্বর মেট্রো একদম নেবেই, একদম ওখান থেকে স্কাই ওয়াক থেকে একদম উঠে পড়বে। স্কাই ওয়াকে একদম স্কাই ওয়াক থেকে যেখানে থামছো সেখানে নেবেই একদম দক্ষিণেশ্বরের সিংহ গেট। সিংহ গেটে ঢুকে পড়লেই সোজা আমাদের মায়ের মন্দিরে তোমরা পৌঁছে যেতে পারবে।
তা আজকে যেহেতু আমি এসেছি, আজকে হচ্ছে কালকে ছিল কালী পুজো, তা কালী পুজোর দিন আমার অনেক জায়গায় যাওয়ার থাকে পুজো দিতে, মুক্তেশ্বর আদ্যাপীঠ মন্দির। তা তখন তো আসতে পারিনি, তা আজকে পরের দিন যেহেতু অমাবস্যা আছে, মঙ্গলবারও আছে, তা সেই জন্য চলে এসেছি হচ্ছে আজকে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে। তা পুজো দেওয়া হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম গঙ্গার ঘাট সমস্ত কিছুটাই। তা ভিডিও তোমরা তো দেখলে ভিতরে ভিতরে হোটেল দেখলে, এই দেখো বাইরেও প্রচুর প্রচুর বাইরেও প্রচুর প্রচুর হোটেল আছে এখানে। বাইরেও তোমরা বসে থেকে খাওয়া দাওয়া করতে পারো। এই দেখো সব ঠাকুরের জিনিসপত্র আছে, ঠাকুর আছে, দেখতে পাচ্ছ? দেখো এখানে মহাবীর হিন্দু হোটেল, হিন্দু হোটেলও আছে প্রচুর সব। দেখো দেখতে পাচ্ছ হিঙের কচুরি, এখানে সব থেকে বড় নাম করা হচ্ছে হিঙের কচুরি। চলো আবার এই দেখো হিঙের কচুরি, দেখো সব দাদারা সব দাদা রাগ দিতে থাকে বাইরে। আগে ছিল এরকম, কিন্তু এখন অনেকটা ভিতরে হয়ে গেছে খাবারের দোকান। এই দেখো দাদা দাদা তো কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে সাথে আসি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কালী পুজোটা খুব সাবধানে কাটিও, ভালো কাটিও, এই কামনাই করি। দেখো প্রচন্ড রোদ উঠে গেছে, আর মন্দিরে তো প্রচুর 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 ভিড় হয়েছে, মানে ভাবা যাবে না। তা চলো বন্ধুরা, এখানেই আমি শেষ করছি। আর এখানে ভীষণই সুব্যবস্থা আছে, গাড়ি রাখার ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, মানে পুরো প্যাকেজ আছে দক্ষিণেশ্বরে, তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা অবশ্যই আসতে পারো। এই দেখো একদম বেরিয়ে দেখো সিংহ গেট, দাঁড়াও তোমাদের দেখাই, দাঁড়াও এই ধারটায় দাঁড়াই, প্রচুর রোদ্দুর, চোখে মানে দেখতে পাচ্ছি না। দেখো সিংহ গেট দেখতে পাচ্ছ তোমরা? দেখো সিংহ গেট। চলো আর এইদিকে দেখো সিংহ গেটের অপোজিটেই হচ্ছে মেট্রো, দেখতে পাচ্ছ? দেখো দেখছো এই স্কাই ওয়াকে উঠতে বলেছে না, স্কাই ওয়াকের এখান থেকে হচ্ছে এই যে স্কাই ওয়াক, এটা ওখান থেকেই নামতে হবে, ঠিক আছে, এসকালেটার করে। বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর জন্য। ততক্ষণ তোমরা ভালো আছো। আর অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে কেমন লাগলো একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রেখো। তোমাদের তোমরা একটু কমেন্ট করে দিও কেমন লাগলো, তাহলে ভিডিও বানানোর অনেক অনেক ইচ্ছা বেড়ে যাবে। চলো টাটা, বাই বাই।